আজকে হলো এপ্রিল মাসের পনেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীদের সর্বশেষ টাকা রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা তেষট্টি পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাষট্টি পয়সা, সিটি এক্সচেঞ্জে দিচ্ছে তেত্রিশ টাকা একান্ন পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা, আলমির কাবে দিচ্ছে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষাট পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত তেইশ টাকা একত্রিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন রিয়া মানি ট্রান্সফারে একশত বাইশ টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা বাষট্টি পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা ষাট পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা ষাট পয়সা, রিয়া মানি ট্রান্সফারে সাতাশ টাকা বাষট্টি পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা আটান্ন পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা পঞ্চাশ ষাট পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে নব্বই টাকা ছেচল্লিশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত আটত্রিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে ছিয়াত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ডে একশত সাতান্ন টাকা। আজকে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা আশি পয়সা। এমনিভাবে বন্ধুরা আজকে বাহরাইনের এক দিনারে তিনশত পঁচিশ টাকা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা আটত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশত তেইশ টাকা আশি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে জর্দানের একদিনের একশত উনসত্তর টাকা, রোমানিয়ার এক লেবে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা, এক রিয়ালে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা। ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা তেইশ পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বত্রিশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাইশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা বিশ তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশত আটানব্বই টাকা, কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, আমান এক্সচেঞ্জ বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন তেলেমানি থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা উনিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, অ্যানজাস ব্যাংকে বত্রিশ টাকা বিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা আঠারো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে বত্রিশ টাকা পাঁচ পয়সা, টিকমো থেকে বিকাশে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, বার্ক অ্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা।